নমস্কার, মায়াশিস এডুকেশনাল প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি কিন্তু নিয়ে আসছি স্পেশাল লাইভ জিকে ক্লাস। আজকের ক্লাসটা আমি রাত্রি ৯.১৫ থেকে নেব। আজকে যে প্রশ্নগুলো থাকছে সেগুলো সবই ডাব্লিউবিপি এবং পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, তাই খাতা পেন নিয়ে অবশ্যই রেডি হয়ে থেকো। আর একটা কথা বলে রাখি, সামনে কিন্তু এসএসসি জিডি আসছে, যার ফর্ম ফিল আপ ৫ই সেপ্টেম্বর তোমরা নিশ্চয়ই জানো শুরু হতে চলেছে। আর সেই উপলক্ষে আমরাও কিন্তু নতুন ব্যাচ শুরু করতে চলেছি, যেটা কিন্তু শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের ২৫ তারিখ থেকে। যারা নতুন ব্যাচে ভর্তি হতে চাও বা যারা আমার প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে চাও, তারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 8016014007, এই নাম্বারে কল করে নিজের নাম নথিভুক্ত করতে পারো। তাই দেখা হচ্ছে আজকে রাত্রি ৯টা ১৫-য় আমাদের যে Facebook page Competitive Studies with Mayashis. Thank you so much আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।